নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আমরা দেখলাম কালীঘাটে শাসক দলের একটা বৈঠক হলো। সেই বৈঠক হওয়ার পরেই আমরা দেখলাম শাসক কড়া অবস্থান নিলেন। কার্যত তিনি দলের জন্য কিছু গাইডলাইন তৈরি করলেন এবং সেগুলো না মানলে শাসক দলের নেতাদের হতে হবে সাসপেন্ড। এবং আমরা এটাও দেখলাম যে শাসক দলের সেনাপতি, যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক শাসক দলের, তাকে একটা গাইডলাইনের মধ্যে ফেলে দেওয়া হলো। বলার ছলে কিছু ডানা ছাটাই হলো তার, কি যে তিনি শুধুমাত্র দিল্লির রাজনীতির বিষয়ে বিবৃতি দিতে পারবেন বা বলতে পারবেন। আবার এটাও স্পষ্ট করে দেয়া হলো না যে তিনি কি রাজ্যের রাজনীতি নিয়ে আর মুখ খুলতে পারবেন না। সেক্ষেত্রে শাসক দলের তরফে বলা হচ্ছে, শাসক দলের এই যে সেনাপতি যিনি রয়েছেন তিনি যদি মনে করেন এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, সেখানে বলা প্রয়োজন, তাহলে তিনি দিতে পারবেন। কিন্তু তিনি বর্তমানে যেরকম ইচ্ছাগুলি বলতে পারছিলেন সেটা আর হচ্ছে না। তাহলে কোথাও না কোথাও তো ডানা ছাটা হচ্ছেই, এটা তো বোঝাই যায়। এবং আমরা দেখলাম যে বৈঠকের পর তিনটে কমিটি গঠন করা হলো এবং এরকম একটা নিয়ম জারি করা হলো যে যদি শাসক দলের কোনো একজন নেতা এই তিনটে কমিটি থেকে নোটিশ পায় তাহলে তাকে দল থেকে বহিষ্কার করা হবে, এরকম একটা বা শোকজ করা হবে, এরকম একটা নিয়ম সামনে আসলো। এবং সাথে আমরা দেখলাম এই যে তিনটি কমিটি গঠন করা হলো, এই কমিটিতে রাখা হলো যারা শাসক দলের বর্ষিয়ান নেতা রয়েছে তাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বে রাখা হলো। মানে এই যে শাসক দলের প্রবীণদের একটা কোথাও যেন গুরুত্ব হারিয়ে ফেলছিল বা তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছিল না, সেই গুরুত্বটা যাতে তারা পায় বা তারা দলে সমান গুরুত্ব পায়, নবীন এবং প্রবীণদের মধ্যে একটা সমতা থাকে, সেটা নিয়ন্ত্রণ করার জন্যই হয়তো এই সমস্ত কমিটিতে শাসক দলের বর্ষিয়ান নেতাদের রাখা হলো। এবং এই যে কমিটি গঠন বা শাসক দলের এই যে কালীঘাটে বৈঠক, এই বৈঠকটা নিয়েই একজন বেশ নাখুশ, মানে ক্ষুব্ধ বলা চলে, তিনি হলেন হুমায়ূন কবির। এবার তিনি কি বলছেন যে শাসক দলের সুপ্রিমোকে কান ভাঙানো হচ্ছে, তিনি যাদের ওপর ভরসা করে এই সমস্ত জিনিসগুলো করছেন সেটা দলের পক্ষে হয়তোবা অমঙ্গলজনক বা দলের পক্ষে খারাপ, এবং সেই যে খারাপ জিনিসটার ফল দু হাজার ছাব্বিশে পাওয়া যাবে। মানে এরকম একটা ইঙ্গিত দিতে চাইছেন হুমায়ূন কবির যে যে সমস্ত নেতারা শাসক দলের সুপ্রিমোর চারপাশে থাকেন তারাই এই সমস্ত শাসক দলের সুপ্রিমোকে কান ভাঙিয়ে করাচ্ছেন। মানে এই যে শাসক দলের সেনাপতি শুধুমাত্র দিল্লির রাজনীতি নিয়ে বলতে পারবেন, রাজ্যের রাজনীতি নিয়ে তার বলার কোনো প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি বোঝাই যাচ্ছে তাকে বলতে দেয়া হবে না। এই জিনিসটা নিয়েও নাখুশ হন এই বর্ষিয়ান নেতা। এবং তিনি কাদের দিকে আঙুল তুলছেন কার্যত এই বিষয়টা যদি একটু তলিয়ে দেখা হয় তাহলে খুব সহজেই বোঝা যায়। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম ফিরহাদ হাকিম এবং মদন মিত্র এই হুমায়ুন কবিরকে উদ্দেশ্য করে কি বলেছিল, মানে মনে রয়েছে আমাদের যে হুমায়ুন কবিরকে বলা হয়েছিল যে শাসক দলের পতাকা ছাড়া হুমায়ুন কবির লড়ে দেখাক, তাহলে বুঝবো কত বড় বাপের বেটা। এবং সবথেকে বড় বিষয় হলো, আমরা এই যে হুমায়ুন কবির শাসক দলের একজন নেতা, বিগত দিনে আমরা দেখেছিলাম যে লোকসভা ভোট চলাকালীন একটা বিতর্কিত মন্তব্য তিনি করে বসেন, কার্যত শাসক দলকে একটা কাঠগড়ায় তুলে দিয়েছিল, অস্বস্তিতে ফেলে দিয়েছিল। কার্যত কোথাও না কোথাও যেন এই যে নেতা হুমায়ুন কবির, তিনি কোণঠাসা হবেই বলেই কি ভয় পাচ্ছেন বা কোণঠাসা হয়ে যাচ্ছেন, সেই কারণেই কি এই সমস্ত বিস্ফোরক মন্তব্য তিনি করছেন?